মোটিভেশনাল গল্প, মানসিক ভাবনা। একবার এক ব্যক্তি কোথাও যাচ্ছিলেন এবং ওই ব্যক্তির সঙ্গে তার দুটো ছোট ছোট ছেলেও ছিল। ওই ব্যক্তি জানালার দিকে তাকিয়েছিলেন এবং দেখে মনে হচ্ছিল অন্যমনস্ক আছে। এদিকে তার দুটো ছেলে ট্রেনের কামরার মধ্যে এদিক ওদিক ঘুরছিল এবং সবার জিনিসপত্র এলোমেলো করে দিচ্ছিল। ফলে কামরায় থাকা অন্যান্য যাত্রীদের খুব বিরক্ত লাগছিল। অথচ তাদের পিতা এদিকে কোনো রকম না দেখেই এক মনে জানালার দিকে তাকিয়ে থাকলো। কিছুক্ষণ পর খুব বিরক্ত হয়ে এক যাত্রী ওই ব্যক্তিকে বললেন, আচ্ছা আপনি কেমন পিতা মশাই, আপনার ছেলে এত বদমাইশই করছে আর আপনি চুপচাপ জানালার দিকে তাকিয়ে আছেন। এর উত্তরে ওই ব্যক্তি বললেন, আমি এখন হাসপাতাল থেকে ফিরছি। কিছুক্ষণ আগে আমার স্ত্রী মারা গেছেন। আমার ছেলেরা এত ছোট যে ওরা কিছু বুঝতেও পারছে না যে তাদের মা আর নেই। আমাদের জীবনেও এই রকম অনেক ঘটনাই ঘটে, কখনো অফিসে, কখনো বাসে বা ট্রেনে। তাই কাউকে কিছু মন্তব্য করার আগে একবার যাচাই করে নিন ওই ব্যক্তি এখন কী রকম পরিস্থিতিতে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।